দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। জমজমাট কিন্তু আমদানি ছিল, মোটামুটি একটা বেচা কিনা হয়েছে দর্শক। ভিডিও করতে করতে কিন্তু গাভী গরুর দিকে আমরা শেষের দিকে,
বয়স কি?
এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে, শালমাকে দেখছি, ষাঁড় বাচ্চা কিন্তু। বয়স কেমন ভাই? দুই দাঁত কেবল? বয়স তো ভালো, সুন্দর বয়সের কিন্তু গরু একটা, দুই দাঁত বয়স, সঙ্গে ষাঁড় বাচ্চা। চাওয়া দাম কেমন ভাইদের এটা?
ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর, মাত্র ছিয়াত্তর কিন্তু চাওয়া দাম, দুই দাঁত বয়সে ষাঁড় বাচ্চা। কত বলছেন সালাম ভাই?
ষাট ষাট করে কইছে।
কত চাই এসেছে?
উপরত চাই
ষাটের উপর। কত উপর?
দুই হাজার।
বাষট্টি। ভাই এটা কি বেটা না বেটি?
বড় বাচ্চা ভাই,
বেটা বাচ্চা, গাভী আট দাঁত বয়স।
আট দাঁত বয়স ভাই।
কত চাইলেন বাজারে আজকে দাম?
ভাই এখন তো বাষট্টি চাইছি,
বাষট্টি হলে দেওয়া যাবে,
বাষট্টি দাম চাইছি, পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পাঁচপান্ন হলে চাওয়া দাম বাষট্টি ছিল, পাঁচপান্ন হলে দেওয়া যাবে।
গ্রাম থেকে আনছি আমি ছাপ্পান্ন হাজার দিই, লাস্টে এক হাজার লস করে দিয়েছে, তাও না না।
দর্শক ভাইয়ের কিনাই কিন্তু ছাপ্পান্ন দিয়ে বুঝতেছেন ব্যাপারটা, গরুর হাটের অবস্থা, গাভী গরু ষাঁড় বাচ্চা দিয়ে কিন্তু দর্শক।
আড়িয়ে বাচ্চা,
এই যে সাইলের পার্সনে কিন্তু আছে বাচ্চাটা, এই যে নাভি পাঁচপান্নর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায়। ষাঁড়া গরু কিনাচ্ছে তো গাভী গরু কিনা অনেক সাশ্রয় এখন, তাই না?
এখন গাই বাচ্চার দাম কম ভাই,
অনেক কম। দর্শক কুরবানির টার্গেটে কিন্তু অনেকে ষাঁড়া গরু কিনতেছেন, শুধু সিঙ্গেল বাচ্চা ছাড়া, কিন্তু এই বাচ্চাটাকে আলাদা করা যাবে কুরবানিতে, গাভীটা আলাদা করে বেচা কিনা করা যাবে।
কোরবানি বেচা আর এখন দু মাস সময় আছে।
হ্যাঁ, দু মাস সময় আছে, বাচ্চা কিন্তু আলাদা করা যাবে। আর সব মিলিয়ে কিন্তু একটা দেখাবো দর্শক আপনাদের। এই যে একটা দেখছি কিন্তু দুই দাঁত হয়ে গেছে, বাচ্চা বাচ্চা লাগে, ষাঁড় বাচ্চা, দেশাল কিন্তু দর্শক।
কত হলে আচ্ছা চল্লিশ দিয়ে এটা নিতে পারবো আমি।
তুমি না নিবে না নাও,
সে কি নিবে? হাটের লোক তো আমি।
মাথা করছে রে ভাই, কথা কয় হ্যাঁ
তুমি দিবে নাকি? হ্যাঁ, কত হলে দিবে? সিঙ্গি সিঙ্গি দাম করে দেবো, যাও যাও হাত তুলে দাও, সিঙ্গি সিঙ্গি করে দেবো। হিসাব করে কহ। এটা তো বকরির দামের থেকে কম দাম হবে, এটা
এটার দামই বেরাশি হবে, বেরাশি।
পালতে হবে রে ভাই।
দর্শক এদের ষাঁড় বাচ্চা কিন্তু, আর গাভীটার ভাই দুই দাঁত দর্শক, বকনা একবারে লাগে কিন্তু। দাম কিন্তু একটা বলছে শাহ লম্বা পঁয়ত্রিশ, আর শেষে চাচা চল্লিশের উপরে একটু চাইছে। কত চাই সেই দামটা?
আটত্রিশ চাই,
আটত্রিশ। আর আপনি শেষে
তেত্রিশ,
তেত্রিশ।
দুই দাঁত বয়স, কিন্তু খিলবে ব্যাগরে মারি ফেলাইছে।
দুই দাঁত বয়স, বাচ্চা দুধ কই গাভী? তলা তো একবারে নেই,
ও ভাই, গরুরে খাওয়া নাই, দুধ পড়ে থাকি হবে।
খাবার দিলে দুধ আসবে ফিরে।
হ্যাঁ, গাইবি গরু খাওয়ান পারলেই দুধ আসবে।
দর্শক এই যে এটি মাত্র কিন্তু তেত্রিশ দাম দিয়েছে বাচ্চা সহ, আর শেষে আটত্রিশ চেয়েছে।
ফ্রেশ দুই দাঁত।
দুই দাঁত।
কি করবি? একবার বাটার
কত শেষে কত চাই?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আর বললেন কত শেষে?
তেত্রিশে কইছি।
তেত্রিশই। লাস্টে পঁয়ত্রিশ চেয়েছে বাচ্চা গাবি। এ ভাই কোনটা কিনলেন? দুটারই বাচ্চা সুন্দর আছে তো,
বিয়াল্লিশ একটা চৌয়াল্লিশ।
একটা বিয়াল্লিশ একটা চুয়াল্লিশ। ও বাচ্চা নাই, বাচ্চা ছাড়া। আচ্ছা আচ্ছা, মোটা করবেন।
হ্যাঁ ভাই,
বাচ্চা দেখি নাই তো ভালো আছে মনে হয়। গাভী গরুর দাম তো খুব কম,
দাম কম।
একটা চল্লিশ একটা বিয়াল্লিশ। এগুলো করে বাচ্চা ফ্রি বেড়ানো হয় আটা করে কিনলে। তাহলে ফ্রেমে কিন্তু ভালো গরুগুলি, দুটার ফ্রেমে ভালো। বাচ্চা ছাড়া কিন্তু কিনা হয়েছে, এই বাচ্চা কিন্তু অন্য গরুর। আর এই পাশে কিন্তু কিছু শালমের কালেকশন আছে। শালম ভাইয়ের কয়টা কিনলেন?
তিনটে হয়েছে ভাই, তিনটে।
দুইটা, তিনটা, সবগুলোই বেটা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা এটা কত কিনা?
এটা দুই কম সত্তর।
দুই কম সত্তর। জার্সির ক্রস তো মনে হচ্ছে।
হ্যাঁ,
আসলে জার্সির ক্রস কিন্তু এটি দুই কম সত্তর, দুধও পাওয়া যাবে কিন্তু ষাঁড় বাচ্চা। আর ওই পাশে দেশালগুলো
দুই তিন কেজি অনায়াসে পাওয়া যাবে।
আট দাঁত করে বয়স আসবে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে সাতচল্লিশ।
ষাঁড় বাচ্চা সাতচল্লিশ, ষাঁড় বাচ্চা।
এই যে বেড়া বাচ্চা
এই যে দর্শক ষাঁড় বাচ্চার কালেকশন। আর এটা কিন্তু একবার বয়সে, তবে মাজা ভালো,
পঁচপান্ন।
পঞ্চান্ন কালেকশন। এটি ষাঁড় বাচ্চা ছিল, অল্প বয়সের বাচ্চা এটি। এটাই লাস্ট বাচ্চা নাকি? এবার তো কাটাই ছাড়া কোনো উপায় নাই কুরবানিতে।
না, কাটাই ছাড়া উপায় নেই।
দাঁত আছে
দাঁত আছে, লোড দেওয়া যাবে, লোড করে বিক্রি করা যাবে
বয়স। তবে এই জার্সিটা কিন্তু সুন্দর হয়েছে একটা কালেকশন, জার্সির পাশে এটা ষাঁড় বাচ্চা কিন্তু কেনাকাটা চলবে তো আরো।
ইনশাল্লাহ। হ্যাঁ, আরে ভাই, ওরা তো তখন থাকি চাও, একটা জিনিসের ভাঙা ছুড়ে নাই। হ্যাঁ,
ষাঁড় বাচ্চা কিন্তু আছে গাভি, এটি তেষট্টি দাম দিয়েছে, লাস্টে ছয় হাজার, তো ছেষট্টি চাই,
যা মুই খুব এই এটা এটা একটা কাটা বেশি না, পারে না। যাও, ওই সাড়ে তিন হাজার যাও যাও, আল্লাহ বলছে। বাপ, ওই দেখি তো কোনো তিন হাজার কয়া অনেকক্ষণ ধরে লাস্টে না না যাও যাও, কি হলে দেওয়া যাবে? সাড়ে তিন হাজার দেবেন। এখন বেলা উঠে ডুবে কাল পর্যন্ত দামটা থাকবে।
সাড়ে তেষট্টি কিন্তু দর্শক ষাঁড় বাচ্চা গাভি এটি আট দাঁত বয়স কিন্তু, তবে হাফ লোড হাফ রেডি, কুরবানির জন্য কিন্তু লোড হয়ে এসছে দর্শক। বাচ্চা কিন্তু হাফ লোড তো হয়ে গেছে।
হাফ লোডে।
এই গরুগুলি তো কুরবানির উপযুক্ত বাচ্চা, আস্তে আস্তে সুন্দরভাবে আলাদা করা যাবে, তাই না?
হ্যাঁ, তাইলে তো এখনো পঞ্চাশ বিক্রি হবে, এখনো পঞ্চাশ খালাই খালি করে।
এখনই পঞ্চাশ, আর বাচ্চারা মোটামুটি তাও তো পনেরোর নিচে না, পনেরো ষোলো।
হ্যাঁ
তাহলে দাম দিলেন তেষট্টি হাজার পাঁচশো, আর চাইছে ছয় হাজার, পাঁচ হাজার, পঁয়ষট্টি কিন্তু চাওয়া দাম দর্শক এটি।
হয় পাঁচ হাজার
আর কিনলেন যেগুলা দেখলাম বলে কার উদ্দেশ্যে কিনা আছে?
এলে কুমিল্লার এক ভাইয়ের জন্য।
কুমিল্লা এসছে ভাই।
হ্যাঁ আসছে ভাই, খাবা গেছে।
আচ্ছা নাম্বারটা একটু সে বলে দেন তো।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করলে মোটামুটি এই ভাইয়ের মতো কিনে দেওয়া যাবে।
Help জি।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।